হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বেলের শরবত করে দেখাবো। ভাই বাজার থেকে দুইটা বেল নিয়ে এসেছে, তার থেকে দুইটা বেল থেকে একটা বেল নিয়ে নিলাম। প্রথমে বেলটা ফাটিয়ে দুই ভাগ করে নিলাম। পরে একটা চামচের সাহায্যে বেলগুলো সব তুলে নিলাম। ভালো করে তুলে নিয়ে তার মধ্যে জল দিয়ে মেখে নিলাম। জল দিয়ে মাখার পর দেখা গেল বেলগুলো অনেক ঘন হয়ে গিয়েছে। পরে আবার কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। ভালো করে মেখে তার থেকে বিচিগুলো তুলে নিলাম। কিছু পরিমাণ চিনি অ্যাড করলাম। হয়ে গেল বেলের শরবত। পরে শরবত ফ্রিজে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে শরবত পরিবেশন করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।